কবিতা রহস্য জনক বেঁচে থাকা, কবি Rasel Ahmed. আমাদের অন্তর আত্মা মরে গেছে, মৃত লাশের স্তূপের মতো আমাদের জীবন। বদমাশ দেশপ্রেমিক ধরছে শ্বাস চেপে, ক্ষমতার তীক্ষ্ণ তীর লেগেছে হৃৎপিণ্ডে, ঘুমের ঔষধের বিভোরতায় হারিয়ে গেছে মানবিক বোধোদয়। আমাদের নৈতিকতার বিসর্জন হয়েছে যৌনতার বেডরুমে, নির্বিকার রহস্যজনক আমাদের বেঁচে থাকা। মলাটবন্দি ঘুণে পোকার মতো আমাদের মস্তিষ্ক, বিশ্বাস অবিশ্বাসের মতো হৃদয়ের ক্ষত। আমরা মরে গেছি ক্ষণকালের সাইমুম ঝড়ে। কেউ দেখেনি আমাদের মস্তিষ্কে রক্তক্ষরণের চিহ্ন। সকলে উল্লাসে মেতেছে নিজের উদর পুরাতে। আর্তনাদে ঘুরে বিক্ষোভ করছে 30 লক্ষ শহীদ। বদমাশ দেশপ্রেমিক তাদের দোহাই দিয়ে কেন বিক্রি করছে জন্মভূমি?